এখানে আপনারা আমাকে দাওয়াত দিছেন বয়ানের জন্য, গজলের জন্য না।
আপনারা আমাকে দাওয়াত দিচ্ছেন বয়ানের জন্য, গজলের জন্য।
এই জন্য শুরুতে না এই কয়েকজন জোরে জোরে বলে উঠছেন গজল গজল, এটা খুবই খারাপ কাজ।
এই জন্য শুরুতে না এই কয়েকজন জোরে জোরে বলে উঠছেন গজল গজল, এটা খুবই খারাপ কাজ।
আমি একজন আলেম, আমি গজল গাই, এটা হচ্ছে ওটা ভিন্ন জিনিস, ওইটা ভিন্ন পেশা।
আমি একজন আলেম, গজল গাই, এটা হচ্ছে একটা ভিন্ন জিনিস, এটা ভিন্ন পেশা।
এখানে যখন আসি তখন আমি বয়ান করতে আসি, মাহফিলগুলোতে যাই বয়ান করতে।
এখানে যখন আসি তখন আমি বয়ান করতে আসি, মাহফিলগুলোতে যাই বয়ান করতে, আমার ওস্তাদদের সম্পূর্ণ নিষেধ বয়ানের বয়ানের মঞ্চে গজল না গাওয়া।
আমার ওস্তাদদের সম্পূর্ণ নিষেধ বয়ানের বয়ানের মঞ্চে গজল না গাওয়া। এরপরও শ্রোতাদের আবেদন রক্ষার্থে দুই একটা যদি আমার মৌজের ভিতরে চলে আসে সেটা আমি গাই।
এরপর শ্রোতাদের আবেদন রক্ষার্থে দুই একটা যদি আমার চলে আসে সেটা আমি গাই।
তার মানে এটা না যে আপনারা বললে আমি গাবো, চিল্লাইলেই গাবো।
মানে এটা আমি গাবো, চিল্লাইলেই গাবো, অযথা চিল্লায় কোনো আবেদন কোনো নিবেদন কিচ্ছু করতে পারবেন না।
অযথা চিল্লায় কোনো আবেদন কোনো নিবেদন কিচ্ছু করতে পারবেন না। আলোচনা করার জন্য আনছেন, আলোচনা করব, অল্প সময় শুনবেন, চলে যাবেন।
আলোচনা করার জন্য আনছেন, আলোচনা করব, অল্প সময় শুনবেন, চলে যাবেন।
এর ফাঁকে যদি আমার মনে চায়, আমার মৌজের ভিতরে চলে আসে, দুই একটা গাইলে সেটা ভিন্ন হিসাব।
এর ফাঁকে আমার মনে চায় মনের ভিতরে চলে আসে, দুই একটা গাইলে সেটা ভিন্ন হিসাব।
যদি গজল শোনার এত বেশি আগ্রহ থাকে, কলরবের শিল্পীরা আছে, এদেরকে ডাক দিয়ে কনসার্টের আয়োজন করবেন, ইসলামিক কনসার্টের আয়োজন করবেন।
যদি গজল শোনার এত বেশি আগ্রহ থাকে, কলরবের শিল্পীরা আছে, এদেরকে ডাক দিয়ে কনসার্টের আয়োজন করবে, ইসলামিক কনসার্টের আয়োজন করবে।
বারো জন পনেরো জন শিল্পী আসবে, এরা আপনাদেরকে মন ভরে ঘন্টার পর ঘন্টা শোনাবে।
বারো জন পনেরো জন শিল্পী আসবে, এরা আপনাদের মন ভরে ঘন্টার পর ঘন্টা শোনাবে।
এক জিনিসে দুইটা একসঙ্গে হয় না।
এক জিনিসে দুইটা একসঙ্গে হয় না।
এজন্য এরকম এর সমস্ত আবেদন করবেন না।
এই জন্য এরকম এর সমস্ত আবেদন করবেন না, বিশেষ করে কাজ করবেন যেটা মসজিদের আদবের খেলাফ।
বিশেষ করে মসজিদ যেহেতু এমন কাজ করবেন না যেটা মসজিদের আদবের খেলাফ হয়। আর বাহির, আমি আগেই বলেছি, বাহিরের আলোচনা মসজিদের আলোচনা ভিন্ন রকম হয়।
আর বাহির বাহিরের আলোচনা মসজিদের আলোচনা ভিন্ন রকম হয়।
এই জন্য আমি আলোচনার ধরন পাল্টে দিয়ে আমি আয়াতি চেঞ্জ করছি।
এই জন্য আমি আলোচনার ধরন পাল্টে দিয়ে আমি আয়াত চেঞ্জ করছি।
যেহেতু আজকের পরিস্থিতি অন্য অন্য জায়গায় যারা মাহফিল করতেছে এরা অনেকেই মাহফিল করার সুযোগও নাই, বৃষ্টি হয়েছে বা শেষ, মসজিদ নাই বা ছোট মসজিদ।
যেহেতু আজকের পরিস্থিতি অন্য জায়গায় যারা মাহফিল করতেছে এরা অনেকে মাহফিল করার সুযোগ মসজিদ নাই বা ছোট মসজিদ,
আপনাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বড় একটা মসজিদ দিছে, বিকল্প হিসেবে মসজিদে আসতে পারছেন, এটা আল্লাহ পাকের নিয়ামত, শুক্রিয়া।
আল্লাহ পাক বড় একটা মসজিদ দিছে, এটা আল্লাহ পাকের নিয়ামত, শুকরিয়া।
তা আমরা এই জন্য মুখতাসার কিছু কথা ইনশাল্লাহ বলবো।
আমরা এই জন্য কিছু কথা ইনশাআল্লাহ বলবো, আল্লাহ পাক যেন কথাগুলো বোঝার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন।
আল্লাহ পাক যেন কথাগুলো বোঝার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, বলেন আমিন। কথাগুলো বললাম, একটু আপনাদের কাছে খারাপ লাগবে যে এটা আবার কি বলল।
কথাগুলো বললাম, একটু আপনাদের কাছে খারাপ লাগবে যে এটা আবার কি বলবো, এটাই কথা।
এটাই কথা, মাহফিল হওয়া দরকার ইসলাহের জন্য।
মাহফিল হওয়া দরকার ইসলাহের জন্য, যেটা ইসলাহের ইসলাহের রাখতে দিবেন।
যেটা ইসলাহের জায়গা ওইটাকে ইসলাহের রাখতে দিবেন। এখন তো আপনারা ইউটিউবের জামানা, এমন এমন মানুষদের আলোচনা শুনেন যারা বয়ানের মঞ্চে উঠে উঠেই হলো কৌতুক করার জন্য, তাদের অন্য কোনো কাজ নেই।
এখন তো আপনারা ইউটিউবের জামানা, এমন এমন মানুষদের আলোচনা শুনেন যারা বয়ানের মঞ্চে উঠে উঠেই হলো কৌতুক করার জন্য, তাদের অন্য কোনো কাজ নেই।
উঠবে, কৌতুক করবে, কয়টা মাহফিল করছে বছরে, কয় হাজার মাহফিল করছে, কখন ইন্ডিয়া গেছে, কখন কোথায় গেছে, এই সমস্ত কাজ।
উঠবে, কৌতুক করবে, কয়টা মাহফিল করছে বছরে, কয় হাজার মাহফিল করছে, কখন ইন্ডিয়া গেছে, কখন কোথায় গেছে, এই সমস্ত কাজ।
তো এটাকে এটার জন্য না, এই এই মজলিস, এই চেয়ার, এটা দামি জিনিস, এটা দামি চেয়ার, এটা এখান থেকে না, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চলে আসছে।
এটাকে এটার জন্য না, চেয়ার এটা দামি জিনিস, এটা দামি চেয়ার, এটা এখান থেকে না, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চলে আসছে।
এই চেয়ারগুলোতে সাহাবারা বসেছেন, নবীরা বসেছেন, এখন ওলামা একরামরা বসে দ্বীনের বয়ান বলে, আপনারা শুনেন।
এই চেয়ারগুলোতে সাহাবারা বসেছেন, নবীরা বসেছেন, এখন ওলামা একরামরা বসে বলে, আপনারা শুনেন, এর দ্বারা ফায়দা কি?
এর দ্বারা ফায়দা কি? গতকাল যে লোকটা গুনাহ করেছে, এই লোকটা যেন আজকের বয়ানের মাধ্যমে গুনাহ ছাড়তে পারে, ঠিক না?
গতকাল যে লোকটা গুনাহ করেছে এই লোকটা যেন আজকের বয়ানের মাধ্যমে গুনাহ ছাড়তে পারে, এটাই মূল মাকসাদ।
এটাই মূল মাকসাদ। গতকালও গুনাহ করলো, আজকেও যদি মাহফিল শোনার পর আগামীকালও আবার গুনাহ বাড়ায় দেয়, তার মানে বুঝতে হবে আমার বয়ানে কোনো আসর আপনাদের উপরে পড়ে নাই।
গতকালও গুনাহ করলো, আজকেও আগামীকাল আবার গুনাহ বাড়ায় দেয়, তার মানে বুঝতে হবে আমার বয়ানে কোনো আসর আপনাদের উপরে পড়ে নাই।
আর যদি এখলাসের সাথে শুনেন, একজন মানুষ যদি পরিবর্তন হয় ইনশাআল্লাহ, যতগুলো মানুষ এই জায়গায় সম্পৃক্ত আছে সবগুলো মানুষ এটার সওয়াব পাবে।
আর যদি ইখলাসের সাথে শুনেন, একজন মানুষ যদি পরিবর্তন হয় ইনশাআল্লাহ যতগুলো মানুষ এই জায়গায় সম্পৃক্ত আছে সবগুলো মানুষ এটার সওয়াব পাবে।
বিশ্বাস হয় আপনাদের?
বিশ্বাস হয়
এই যে দেখেন, মসজিদে হওয়ার কারণে আমার কতটা কষ্ট হচ্ছে।
দেখেন, মসজিদে হওয়ার কারণে আমার কতটা কষ্ট হচ্ছে।
এক তো আবদ্ধ জায়গা, গরম লাগতেছে আপনাদের, আমারও গরম লাগতেছে।
আবদ্ধ জায়গা, গরম লাগতেছে আপনাদের, আমারও দুই নম্বর হচ্ছে মাইক যেটা আপনারা এনেছিলেন আমার জন্য, ওইটা আমি পাচ্ছি না।
দুই নম্বর হচ্ছে মাইক যেটা আপনারা এনেছিলেন আমার জন্য, ওইটা আমি পাচ্ছি না। এই মাইকে কথা বলা না বলা, এই মাইকে কথা বলা আর খালি মুখে কথা বলা সমান।
এই মাইকে কথা বলা না বলা, এই মাইকে কথা বলা আর খালি মুখে কথা বলা সমান।
এখন বলা লাগতেছে পরিস্থিতির কারণে।
এখন বলা লাগতেছে, এই কারণে আমি গলা বাঁচিয়ে কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে।
এই কারণে আমি গলা বাঁচিয়ে কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। এই নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মানুষের যেই অবস্থা হচ্ছে দিন দিন, মানুষ যেভাবে গুনাহকে নিজেদের আপন মনে করে নিছে, এভাবে যদি পৃথিবী চলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী আখের জামানা আমাদেরকে দিয়ে দিছে অলরেডি।
এই নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মানুষের যে অবস্থা হচ্ছে দিন দিন, মানুষ যেভাবে গুনাহকে নিজেদের আপন মনে করে নিছে, এভাবে যদি পৃথিবী চলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আখের জামানা আমাদেরকে দিয়ে দিছে অলরেডি।
বেশি দিন সময় নাই।
বেশি দিন সময় নাই, বর্তমান সময় যেভাবে গুনাহ বাড়তেছে, একটা মানুষ গুনাহকে এখন গুনাই মনে করতেছে না।
বর্তমান সময় যেভাবে গুনাহ বাড়তেছে, একটা মানুষ গুনাহকে এখন গুনাই মনে করতেছে না। দেখেন, গুনাহ হচ্ছে দুই প্রকার, একটা জাহিরি, একটা বাতিনি।
দেখেন, গুনাহ হচ্ছে একটা জাহিরি, একটা বাতিনি।
জাহিরি গুনাহ যেটা, এটা মারাত্মক খারাপ, কারণ এই জাহিরি গুনাহ, প্রকাশ্যে গুনাহ করার দ্বারা আরও দশজন ওই গুনাহের পথে উদ্বুদ্ধ হয়।
জাহিরি গুনাহ যেটা, এটা মারাত্মক খারাপ, কারণ এই জাহিরি গুনাহ গুনাহ করার দ্বারা আরো দশজন ওই গুনাহের পথে উদ্বুদ্ধ হয়।
যেমন এলাকার ভিতরে ঘুষ, চান্দাবাজি, সুদ, জেনা ব্যভিচার, ইফটিজিং, অথবা পার্কের কোনায় কোনায় বসে বসে ডেটিং মারা, এগুলো সব হচ্ছে প্রকাশ্যে গুনাহ।
যেমন এলাকার ভিতরে চান্দাবাজি, সুদ, বিচার, ইফটিজিং, অথবা পার্কের কোনায় কোনায় বসে বসে ডেটিং মারা, এগুলো সব হচ্ছে প্রকাশ্যে গুনাহ।
এই প্রকাশ্যে গুনাহ একজন করে কিন্তু শিখে দশজন, করে একজন শিখে দশজন।
এই প্রকাশ্যে গুনাহ একজন করে কিন্তু শিখে দশজন, করে একজন শিখে দশজন।
এই কারণে এই প্রকাশ্যে গুনাহকে আল্লাহর হাবিব বলেন, এটা আল্লাহ পাক সহজে মাফ করেন না।
এই কারণে প্রকাশ্যে গুনাহকে আল্লাহ হাবিব বলেন, এটা আল্লাহ পাক সহজে মাফ করেন না।
আপনি বাতিনি গুনাহ করবেন, ভিতরের গুনাহ, এটা আল্লাহ পাক, আপনি আল্লাহর কাছে চাবেন তো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কারণ এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আপনি বাতিনি গুনাহ করবেন, ভিতরের গুনাহ, এটা আল্লাহ পাক আল্লাহর কাছে চাবেন তো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কারণ এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
এখানে আমিও বাতিনি গুনাহ করি, আপনারাও করেন, সবাই করে।
এখানে আমিও বাতিনি গুনাহ করি, আপনারাও করেন, সবাই করে।
এমন কোনো বেটাগেরি দেখাইতে কেউ পারবে না যে লোক বলবে যে আমি গুনাহ করি না।
এমন কোনো বেটাগিরি দেখাইতে কেউ পারবে না বলবে যে আমি গুনাহ করি না।
একটা মানুষ আছেন এখানে, আপনারা বলতে পারবেন গুনাহ করেন না?
একটা মানুষ আছেন এখানে, পারবেন গুনাহ করেন না?
সবাই করে।
সবাই।
যত বড় পীর সাহেব বলেন, গুনাহ তার আছেই, হবেই।
যত বড় পীর সাহেব বলেন, গুনাহ তার আছে, হবেই।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু বান্দাকে সান্ত্বনার বাণী দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের উপরে আফসোস করে, জুলুম করে, গুনাহের কারণে আফসোস করে, এরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে, দয়া থেকে নিরাশ না হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সান্ত্বনার বাণী দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের উপরে আফসোস করে, জুলুম করে, গুনাহের কারণে আফসোস করে, এরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে, দয়া থেকে নিরাশ না হয়।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কারণ আল্লাহ পাক এমন একজন সত্তা যিনি বান্দার চাইলে সব গুনাহ মাফ করতে পারেন।
ইন্নাল্লাহা জামিআ, কারণ আল্লাহ পাক এমন একজন সত্তা যিনি বান্দার চাইলে সব গুনাহ মাফ করতে পারেন,
সুবহানাল্লাহ, চাইলে আল্লাহ পাক পারেন।
চাইলে আল্লাহ পাক পারেন।
এজন্য আমরা আমাদের প্রকাশ্যে গুনাহ, অপ্রকাশ্যে গুনাহ যা হয়, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া এবং এখান থেকে আল্লাহ পাকের দয়া থেকে নৈরাশ না হওয়া।
এই জন্য আমরা আমাদের প্রকাশ্যে গুনাহ, প্রকাশ্যে গুনাহ যা হয়, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া এবং এখান থেকে আল্লাহ পাকের দয়া থেকে নৈরাশ না হওয়া।
কারণ সব কিছু দুনিয়া আল্লাহ পাক যখন সৃষ্টি করেন, দেখেন হাদিস শরীফে রসুল বলেন, মোহাব্বত নামক জিনিসটা যখন রব্বুল আলামিন সৃষ্টি করেন, এটাকে আল্লাহ পাক একশত ভাগে ভাগ করেছেন।
কারণ সব কিছু দুনিয়া আল্লাহ পাক যখন সৃষ্টি করেন, দেখেন হাদিস শরীফে রাসূল বলেন, মহব্বত নামক জিনিসটা যখন রব্বুল আলামিন সৃষ্টি করেন, এটাকে আল্লাহ পাক একশত ভাগে ভাগ করেছেন।
কয়শো ভাগ?
কয়শো ভাগ?
মহব্বত, মহাব্বত, মায়া, প্রেম, ভালোবাসা, এটা যখন রব্বুল আলামিন সৃষ্টি করেন, একশত ভাগে সৃষ্টি করেন।
মহব্বত, মায়া, প্রেম, ভালোবাসা, এটা যখন রব্বুল আলামিন সৃষ্টি করেন, একশত ভাগে সৃষ্টি।